প্রশিক্ষিত করা হবে। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা কৃষক দলের পক্ষ থেকে কথা দিয়েছি যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, কৃষক দলের মাধ্যমে বাংলাদেশে 1 ইঞ্চি জায়গাও চাষের আওতার বাইরে থাকবে না। যত জমি আছে আমরা এই চাষের আওতায় নিয়ে চলে গিয়েছিলেন যে আপনারা বুঝতে পারছেন যে আজকে ভারতকে এই শেখ হাসিনা এত সুযোগ সুবিধা দিয়েছে, স্বাধীনতার যুদ্ধের আগে এবং পরে কিন্তু শেখ মুজিবও কিন্তু ভারতকে এই সুবিধা দিয়েছিল। ভারতের বিরুদ্ধে শেখ মুজিব সেদিন আঙুল তোলেননি, কোনো কথাও বলেননি। একদিনে 1600 কোটি টাকা ভারত সেদিন বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিল। ঠিক তদ্রূপ তার সন্তান, আমি বলবো একজন কুলাঙ্গার, এই বাংলাদেশে এর মতো প্রধানমন্ত্রী আল্লাহ যেন তোরা আর যেন কাউকে আমাদের নসিবে যেন না দেয়। বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে যাকে বেশি সুযোগ সুবিধা দিয়েছে, পৃথিবীর কোন দেশে তাকে জায়গা দেওয়ার কথা স্বীকৃতি দেননি। পৃথিবীতে সবগুলো রাষ্ট্র বলেছে, তোমার মতো কুলাঙ্গার, তোমার মতো প্রধানমন্ত্রী আমরা জায়গা দেব না। যাদের কাছে এই বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, তাদের কাছেই থেকে এখন ওখান থেকে ষড়যন্ত্র করছে বাংলাদেশটাকে কিভাবে ধ্বংস করা যায়। 16 বছর তো ধ্বংস করেছেন, এখন আবার চিন্তা করছে যে দেশটাকে কিভাবে মানচিত্র থেকে মুছে দেওয়া যায়। আপনাদের কাছে আমি একটি কথা বলে দিতে চাই, বাংলাদেশ বলেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্র বলেন, যে স্বৈর শাসক একবার ক্ষমতাচ্যুত হয়েছেন, সে দ্বিতীয়বার ক্ষমতায় কিন্তু আর আসতে পারেননি। এবং যেই স্বৈর শাসক ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালায়ন করেছেন, সেই স্বৈর শাসক ওই দেশে আর প্রবেশ করতে পারেননি। অতএব আপনারা নিশ্চিত থাকেন, এই স্বৈর শাসকও বাংলাদেশের জমিনে আমরা যতদিন জীবিত আছি, এই স্বৈর শাসককে বাংলাদেশে আর প্রবেশ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মান যাচাই করার জন্য একটি 6তলা ভবন নির্মাণ করা হয়েছিল আওয়ামী লীগ আমলে। সেখান থেকেই তার আওয়ামী লীগের ঠিকাদার প্রতিষ্ঠান 158 কোটি টাকা আত্মসাৎ করেছেন। এই কৃষি খাতের সম্প্রসারণের জন্য একটি কাঁচামাল যাচাই বাছাইয়ের জন্য একটি 6তলা ভবন নির্মাণ করেছিল। একই ভবন থেকে, একটা ভবন থেকে 158 কোটি টাকা ঠিকাদার আত্মসাৎ করেছেন। এবং কৃষি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায়ে সুবিধা বঞ্চিত কৃষকদেরকে বিনামূল্যে ধানের চারা রোপণের জন্য ট্রান্সপ্লান্টার, কম্বাইন্ড হারভেস্টার, বালাইনাশক সার ইত্যাদি কৃষকদের যে সুবিধা দেওয়ার কথা ছিল বিনামূল্যে, সেইগুলো প্রকৃত কৃষকরা কিন্তু এই 16 বছরে পাননি। পেয়েছেন কোন কৃষক?
না।
এই ধরনের কোন যন্ত্রপাতি আপনারা পেয়েছেন? হ্যাঁ, যদিও পেয়ে থাকে তাহলে আওয়ামী লীগ ঘরানার কৃষকরা পেয়েছে। এই কৃষি সুবিধাগুলো আওয়ামী লীগ ঘরানার যারা কৃষক তারা পেয়েছে, নতুবা আওয়ামী লীগের কোন মেম্বার, আওয়ামী লীগের চেয়ারম্যান, ওই চেয়ারম্যানের যারা আত্মীয় স্বজন আছে তারা পেয়েছে। এর বাইরে বিএনপি ঘরানার কোন কৃষকরা এই ধরনের প্রণোদনা এবং কোন সুযোগ সুবিধা পাননি। বাংলাদেশের সেচ যন্ত্রের জন্য, সেচ যন্ত্রের প্রায় 80%, আমরা যারা এই যে ব্লকে যে পানিতে যে মেশিন, 80% ডিজেল চালিত। আর উত্তরবঙ্গে গেলে দেখবেন যে বিদ্যুৎ চালিত কিছু পাম্প টিনের মধ্যে বসিয়ে এই সেচ ব্যবস্থা করে, সেটি আবার এই হিসাব করলে 20%, 80% হচ্ছে ডিজেল চালিত। মানে 100-র মধ্যে 80টা হচ্ছে ডিজেল চালিত, 20টা হচ্ছে বিদ্যুতে চালিত।